আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ নারকেল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। স্বপ্নে নারকেল দেখা সাধারণত শুভ লক্ষণ হিসেবে ধরা হয়, তবে স্বপ্নে কেমন অবস্থায় নারকেল দেখা হলো তার উপর এর ফলাফল ভিন্ন হতে পারে। নারকেল গাছে ঝুলে থাকতে দেখা ভবিষ্যতের সৌভাগ্য ও উন্নতির সম্ভাবনাকে বোঝায়। অর্থাৎ কেউ যদি নারকেল গাছে নারকেল ঝুলে থাকতে দেখেন তাহলে ভবিষ্যতে তার উন্নতির সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাঁচা নারকেল দেখতে পায় অথবা ডাব দেখতে পায় তাহলে ওই ব্যক্তির জীবনে নতুন কোনো সুযোগ সুবিধা আসতে পারে, তবে তাকে ধৈর্য ধরতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাকা এবং ঝুনা নারকেল, তাহলে তার পরিশ্রমের ফল খুব শীঘ্রই পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নারকেল ছুলতে, তাহলে ওই ব্যক্তির জীবনে কোনো বাধা থাকলে সেই বাধা খুব শীঘ্রই দূর হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নারকেল খেতে দেখেন তাহলে ওই ব্যক্তির যদি কোনো অসুখ বিসুখ থেকে থাকে অথবা ওই ব্যক্তির পরিবারে কেউ যদি অসুস্থ থাকে তাহলে ওই ব্যক্তির সুস্থ হওয়ার সম্ভাবনাকে বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শুকনো নারকেল দেখেন তাহলে অতীতের কোনো স্মৃতি মনে পড়বে বা অতীতের কোনো সমস্যার সমাধান হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পচা নারকেল, তাহলে ওই ব্যক্তির জীবনে কোনো ঝামেলা আসতে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।